নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সৌদি আরব তথা ওমান, কাতার, দুবাই, বাহরাইন এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম এর অর্থ কথা। মাফি কালাম এর অর্থ কথা নাই। মাফি কালাম এর অর্থ কথা নাই। এখানে কালাম এর অর্থ কথা, মাফি এর অর্থ নাই। মাফি কালাম এর অর্থ কথা নাই। কথা নাই এর আরবি হলো মাফি কালাম। কথা নাই এর আরবি হলো মাফি কালাম। রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা, রুশিদা এর অর্থ সোজা যাও। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সব সময়। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা এর অর্থ লন্ডি। গাছছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। আমরা বলি কোনো কিছু কাপড় ধোয়া, তখন আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। ধৌত করা এর আরবি হলো গাচ্ছিল বা ধোয়া এর আরবি হলো গাচ্ছিল। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। অসাক এর অর্থ ময়লা বা নোংরা। অসাক এর অর্থ ময়লা বা নোংরা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে ওসাক। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে ওসাক। ওসাক এর অর্থ নোংরা বা ময়লা। সুক এর অর্থ বাজার। সুক এর অর্থ বাজার। বাজার এর আরবি হলো সুক। সুক এর অর্থ বাজার। আবার এক নজরে দেখুন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। কথা এর আরবি হলো কালাম। মাফি কালাম এর অর্থ কথা নাই। মাফি কালাম এর অর্থ কথা নাই। কথা নাই এর আরবি হলো মাফি কালাম। কথা নাই এর আরবি হলো মাফি কালাম। মাফি এর অর্থ নাই, কালাম এর অর্থ কথা। মাফি কালাম এর অর্থ কথা নাই। রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা এর অর্থ সোজা যাও। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, সিদা এর অর্থ সোজা। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময় বা সর্বদা। সর্বদা এর আরবি হলো আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সবসময়। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। লন্ডি এর আরবি হলো মাকসালা। মাকসালা এর অর্থ লন্ডি। গাচ্ছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। গাচ্ছিল এর অর্থ ধৌত করা বা ধোয়া। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। পরিষ্কার করা এর আরবি হলো নাদিব। পরিষ্কার করা এর আরবি হলো নাদিব। অসাক এর অর্থ নোংরা। আবার অসাক এর অর্থ ময়লা। নোংরা এবং ময়লা আরবিতে বলতে হবে ওসাক। সুক এর অর্থ বাজার। সুক এর অর্থ বাজার। বাজার এর আরবি হলো সুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।